নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Valest two mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Valest two mg tablet এটি তৈরি করেছে ওয়াল্টার বুশনিল। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো এস্ট্রাডিওল দুই এমজি। এটি একটি স্ট্রিপে আঠাশটি ট্যাবলেট থাকে। Valest two mg tablet মেনোপজের উপসর্গগুলির চিকিৎসা করতে ব্যবহৃত হয়, যেমন গরম ফ্লাশ, রাতে ঘাম, অনিদ্রা, জ্বলন্ত সংবেদন, বিরক্তিকরতা এবং ঘন ঘন প্রস্রাব ইত্যাদি লক্ষণে এই ওষুধ দেওয়া হয়। এছাড়া মহিলাদের উভয় ক্যান্সারের চিকিৎসা করতে এই ঔষধ ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাথা ব্যথা, বমির ভাব, স্তনে ব্যথা, পেটে অস্বস্তি ভাব, বমি, পেট ফুলে যাওয়া এবং যোনি থেকে রক্তপাত হওয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।